আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ময়মনসিংহ ও ভৈরবের মুসল্লিদের জন্য থাকছে দুটি শোলাকিয়া ঈদ স্পেশাল ট্রেন। কটিয়াদীতে আল ইনসাফ একতা ফাউন্ডেশনের উদ্যোগে অসহায়দের মাঝে ঈদ সামগ্রী বিতরণ ও ফ্রি মেডিকেল ক্যাম্পেইন। হোসেনপুরে বিনা পয়সার বাজার থেকে ঈদ বাজার করল শতাধিক মানুষ। দক্ষিণ গাজায় কৌশলগত বিরতি ঘোষণা ইসরায়েলের। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেন ভিসা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। প্রতি বছরের ন্যায় এবারও শোলাকিয়ার ঈদগাহে ১৯৭তম ঈদুল আজহার নামাজে অংশ নিতে আসা ভৈরব ও ময়মনসিংহ অঞ্চলের মুসল্লিদের আনা নেওয়ার জন্য দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে বাংলাদেশ রেলওয়ে। বিশেষ ট্রেন দুটি শোলাকিয়া ঈদ স্পেশাল ট্রেন নামে ময়মনসিংহ ও ভৈরব থেকে মুসল্লিদের আনা নেওয়া করবে। গতকাল বেলা সাড়ে ১১টার দিকে কিশোরগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, ঐতিহাসিক শোলাকিয়া ঈদ জামাতে অংশ নিতে আসা দূর দূরান্তের মুসল্লিদের জন্য বাংলাদেশ রেলওয়ে দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে। বিশেষ ট্রেন দুটি সকাল ৬টায় ভৈরব থেকে ও সকাল ৫:৪৫টায় ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসবে। ট্রেন দুটি জামাত শেষে মুসল্লিদের নিয়ে আবার কিশোরগঞ্জ থেকে ভৈরব ও ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবার ঐতিহাসিক শোলাকিয়ার ঈদ জামাত শুরু হবে সকাল ৯টায়। এবারও শোলাকিয়ার ঈদ জামাতে ইমামতি করবেন মাওলানা সোয়েব বিন আব্দুর রউফ। কিশোরগঞ্জের কটিয়াদীতে আল ইনসাফ একতা ফাউন্ডেশনের উদ্যোগে অসহায়দের মাঝে ঈদ সামগ্রী বিতরণ ও ফ্রি মেডিকেল ক্যাম্পেইন আয়োজন করা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যেখানে হাহাকার, শূন্যতা, কিছু পাওয়ার ইচ্ছা, সেখানেই সদিচ্ছা। এই স্লোগানকে সামনে নিয়ে কিশোরগঞ্জের কটিয়াদীতে আল ইনসাফ একতা ফাউন্ডেশনের উদ্যোগে অসহায়দের মাঝে ঈদ সামগ্রী বিতরণ ও ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে। শনিবার সকালে উপজেলার আসমিতা ইউনিয়নের মধ্য চারিপাড়া এলাকায় ব্যতিক্রমী এই আয়োজন করা হয়। এতে প্রায় ৩০০ উপকারভোগী ফ্রি মেডিকেল ক্যাম্পেইন ও ঈদ উপহার সামগ্রী গ্রহণ করেন। ঈদের আনন্দ ভাগাভাগি করতে এলাকার অসহায়দের মাঝে বিনামূল্যে চাল, চিনি, তেল, পেঁয়াজ, দুধ, সেমাই ইত্যাদি উপহার সামগ্রী বিতরণ করা হয়। এছাড়াও বিভিন্ন রোগী আক্রান্ত প্রায় ২ শতাধিক রোগীর মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়।
bdchannel4 desk report.
কিশোরগঞ্জের হোসেনপুরে বিনা পয়সায় ঈদ সামগ্রী বিতরণ করেছে শিশুদের হাসি ফাউন্ডেশন নামে স্থানীয় একটি সংগঠন। আজ দিনব্যাপী হোসেনপুর উপজেলাধীন হোসেনপুর সরকারি মডেল পাইলট স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে এই ইভেন্টের আয়োজন করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। খাদ্য ও ত্রাণ সামগ্রী প্রবেশের জন্য ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দক্ষিণাঞ্চলে কৌশলগত বিরতি ঘোষণা করেছে ইসরায়েল। রোববার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই ঘোষণা দেয়। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। এক সময় দক্ষিণ আফ্রিকার হয়ে খেলেছেন, এরপর বাবার জন্মসূত্রে নামিবিয়ার হয়ে খেলেছেন ডেভিড ভিসা। দুই দেশের হয়ে খেলা এই অলরাউন্ডার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটি খেলেই অবসরের সিদ্ধান্ত নেন ৩৯ বছর বয়সী এই ক্রিকেটার। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন খবর পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।